সে এক বিস্ময়কর প্রতিভার নাম আইনস্টাইন। তার তত্ত্ব বদলে দিয়েছে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড বোঝার ধারণা। চলুন জেনে নেই এই মহান বিজ্ঞানীর জীবন গল্প। আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন 1879 সালের 14ই মার্চ জার্মানির উল্ম শহরে। ছোটবেলায় তিনি খুবই চুপচাপ প্রকৃতির ছিলেন, এমনকি অনেকেই ভাবত তিনি কখনো ভালোভাবে কথা বলতেও শিখবেন না। কিন্তু ছোট থেকেই তার আগ্রহ ছিল গণিত ও বিজ্ঞানের প্রতি। মাত্র 16 বছর বয়সে তিনি আপেক্ষিকতার ধারণা নিয়ে চিন্তা করতে শুরু করেন। 1905 সালে মাত্র 26 বছর বয়সে তিনি প্রকাশ করেন বিখ্যাত আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব, যেখানে তিনি বলেন সময় ও স্থান একে অপরের সাথে সম্পর্কিত। এই তত্ত্বের ফলেই আমরা বুঝতে পারি সময়ের গতি ধীরে বা দ্রুত হতে পারে, নির্ভর করে গতি ও অভিকর্ষের উপর। তার বিখ্যাত সমীকরণ E = mc² বদলে দিয়েছে পদার্থবিজ্ঞান। আইনস্টাইন পরবর্তীতে আমেরিকায় পাড়ি জমান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ম্যানহাটন প্রজেক্টে পরোক্ষভাবে যুক্ত ছিলেন, যদিও তিনি যুদ্ধের বিরুদ্ধে ছিলেন। 1921 সালে তিনি নোবেল পুরস্কার পান আলোক বিদ্যুতে অবদানের জন্য। 1955 সালে তার মৃত্যু হলেও বিজ্ঞান ও মানবতার প্রতি তার অবদান অমর হয়ে থাকবে চিরকাল।